আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আমরা আসলাম মাহিম আমাদের বাড়িতে।
বেড়াতে আসছি কোথায়? আম্মুর নানু বাড়ি, বলো।
আম্মু নানু বাড়ি।
আমার নানু বাড়িতে আজকে বেড়াতে আসছি। নানু বাড়ি আমাদের বাড়ি থেকে কাছে, সেজন্য আমি যতবারই বাড়িতে আসি নানু বাড়িতে দেখা করে যেতেই হয়। আর আজকে আমাদের দাওয়াত ছিল নানু বাড়িতে। Raiyan Raifa তো কোথাও যেতে পারলে ওরা অনেক খুশি হয়ে যায়। আর আমার কাছে যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতেই Raiyan Raifaকে নিয়ে সবসময়ই যাওয়া হয়, কারণ ওরা অনেক যেতে পছন্দ করে, সেজন্যই আশেপাশে আমি সবার বাসায় সবসময়ই নিয়ে যাই। আমরা আসতে একটু দেরি হয়েছে, এসে দেখি রান্নাবান্নার আয়োজন চলতেছে, প্রায় শেষের দিকে রান্নাবান্না। আসলে অনুষ্ঠান বাড়ি হোক বা আত্মীয় স্বজনের বাড়ি হোক, যাওয়া আসা করলে সবার সাথে সবসময় দেখা সাক্ষাৎ হয়, এই জিনিসটা আসলে অনেক বেশি ভালো লাগে। এদিকে সালাদ কাটা হচ্ছে। আসলে নানু বাড়িতে নানা নানু না থাকলে নানু বাড়িটা আসলে কেমন যেন মনে হয়। আমার নানা নানু অনেক আগেই চলে গেছে দুনিয়া ছেড়ে, তারপরেও নানু বাড়িতে আসতেই হয়, যেহেতু আমার নানু বাড়ি কাছে। নানু বাড়ির কাছে থাকাও অনেক ভাগ্যের ব্যাপার। মামা মামি সবাইকে সবসময়ই কাছে পাই, যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো আপদ বিপদ হোক, সুখ দুঃখে সবসময়ই সব আত্মীয় স্বজনকে কাছে পাই। তো এদিকে রান্না বান্না তো হয়ে গিয়েছে, তো এখন একটু টেস্ট করে দেখতেছি যে রান্নাটা কেমন হয়েছে। আসলে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আজকে নতুন একটা গাছ দেখতে পেলাম, এটা হচ্ছে এলাচ গাছ। আমার নানু বাড়িতে এই এলাচ গাছটা নাকি অনেক আগেই লাগিয়েছে, আমার আজকে চোখে পড়লো। গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এটা এলাচ গাছ কিনা আমি চিনি না, আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দিবেন এটা আসলেই এলাচ গাছ কিনা। এটার পাতার কোনো গন্ধ নেই, তবে গাছটা দেখতে সুন্দর মাশাআল্লাহ। এই গাছটা আমি এই প্রথমবারের মতো দেখলাম। তো আমার নানু বাড়িতে সবাই বলতেছিল এটা এলাচ গাছ, সেজন্য আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, আপনারাও দেখে নেন এলাচ গাছ দেখতে কেমন হয়। আর বাংলাদেশে এইসব মশলার গাছ হয় কিনা সেটা আমি জানি না যে এলাচ গাছ হয় কিনা, তবে হতেও পারে। আমাদের ছুটির দিনগুলো অনেক বেশি ভালো কাটতেছে। আর আপনারা কে কোথায় আছেন, কিভাবে আপনাদের ডিসেম্বর মাসটা যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের এলোমেলো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।